খাদেম, আল্লাহর ওলির দরবারে খাদেম। জীবনে বহু আল্লাহর আউলিয়াদের মাজারে যাওয়ার সৌভাগ্য হয়েছে, জিয়ারত করেছি। আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। যারা মাজার জিয়ারতকে পূজা পূজা বলে আখ্যায়িত করেন তাদের জ্ঞানের অভাব। কোনটা পূজা, কোনটা ইবাদত, কোনটা সুন্নত, এটুকু বোঝার মতো জ্ঞানের অভাব। আমরা মাজারে যাই, মাজার তুলনামূলকভাবে উঁচা থাকে, এক হাত দুই হাত বা একটু কম বেশি উঁচা থাকে। এই উঁচা কবর নিয়ে যুবক ভাইয়েরা তোমাদেরকে একটা মেসেজ দেওয়া হয় যে সহিহ মুসলিম, সুনান আবি দাউদ, সুনান ইবনে মাজাহ, মিশকাতুল মাসাবিহ সহ অন্যান্য হাদিস গ্রন্থসমূহের মধ্যে একটা হাদিস রয়েছে, শেরে খোদা হযরত আলীউল মুর্তুজা কাররামাল্লাহু ওয়াজহাহু, তিনাকে আল্লাহ রসুল বলেছিলেন, আলী মূর্তি পেলে ভেঙ্গে চুরমার করে দিবে, উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দিবে। এই হাদিসটা তোমাদেরকে দেওয়া হয়, বলা হয়, এবং আমাদের এই সুন্নি জামাতের বিরুদ্ধে বলা হয়ে থাকে উঁচা কবর, উঁচা মাজার সব ভেঙ্গে দেওয়াটা হলো ইসলাম, এটাই শরীয়ত, এটা আল্লাহ রসুলের আদেশ। আমাদের যুবক ভাইরা যখনই হাদিসটা শুনেন অথবা মোবাইলে আল হাদিস অ্যাপস, বিভিন্ন অ্যাপস আছে, ওই অ্যাপসের থেকে হাদিসটা বের করেন, তখন তারাও দেখে হাদিসের মধ্যে আছে উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দিতে হবে। তখন তারাও একটু সেন্সিটিভ হয়ে যায়, আসলেই তো আল্লাহ রসুল বলেছে কবর ভেঙ্গে সমান করে দিতে হবে, কোনো মাজার রাখা যাবে না, সমান করতে হবে, তাহলে আমরা কেন মাজারে যাব, মাজারে যাওয়া যাবে না, মাজার উঁচা করা যাবে না। এই ধরনের প্রশ্ন আমাদের যুবকদের মাথার মধ্যে জাগ্রত হয়। ও আখাউড়ার যুবক ভাইয়েরা গো, এই হাদিসগুলি আমরাও পড়েছি। আমরা যারা মাজার জিয়ারত করি, মাজারে যাই, মাজারের পক্ষে আমরাও এই হাদিসগুলি পড়েছি, কিন্তু এরপরও মাজার ভাঙ্গি না কেন? কোনদিন তো প্রশ্ন করলাম না রে ভাই। ও আলাউদ্দিন জেহাদি ভাই, আপনি মাজারে যান, হাদিসে আছে উঁচা কবর পেলে ভেঙ্গে সমান করে দিতে হবে, অথচ আপনারা হাদিস পড়ার পরেও মাজারে যাচ্ছেন, উঁচা মাজার ভাঙছেন না কেন? কেন প্রশ্ন করো না রে ভাই? তোমরা প্রশ্ন করো, আমরা খুশি হব। আজকে বলে যাই, ও যুবক ভাইয়েরা, উঁচা কবর পেলে ভেঙ্গে সমান করে দাও, এই হাদিস আমরাও পড়েছি, কিন্তু আমরা বুঝে শুনে পড়েছি। যারা আজকে মাজার ভেঙ্গে ফেলার জন্য হাদিস প্রয়োগ করতেছে, তারা বুঝে শুনে হাদিস পড়ে নাই, দৌড়াইয়া পড়ছে। কেমনে বুঝে শুনে আমরা পড়ছি শুনুন। আপনারা নিশ্চয় জানেন, প্রথম যুগে কবর জিয়ারত নিষেধ ছিল, শেষ যুগে আল্লাহ রসুল কবর জিয়ারতের আদেশ দিয়েছেন। সহিহ মুসলিম, সুনান আবি দাউদ সহ সিহাসিত্তার পাঁচটা কিতাবে হাদিসটা আছে, আর বাইরে তো অনেক কিতাবে আছে। ইন্নী কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, নিশ্চয় আমি তোমাদেরকে কবর জিয়ারত নিষেধ করেছিলাম। প্রশ্ন হতে পারে না যে কেন কবর জিয়ারত নিষেধ করেছিলেন?
প্রশ্ন হতে পারে কিনা? ওইটার সাথে এটা একটা রিলেটেড একটা বিষয়, এই জন্য আমি টান দিলাম। কেন নবীজি কবর জিয়ারত নিষেধ করলেন? শোনো যুবক ভাইয়ের আমার, দয়াল নবীজি মক্কা জীবনে তেরো বছর ইসলামের দাওয়াত দিয়েছে, সেখানে প্রকাশ্যে নামাজ পড়তে পর্যন্ত পারে নাই, লুকিয়ে লুকিয়ে নামাজ পড়েছে। প্রকাশ্যে লম্বা একটা সময় আজান দিতে পারেনি, লুকিয়ে লুকিয়ে সাহাবারা নামাজ পড়েছে। কাফেররা মুসলমানদের উপর অনেক অত্যাচার করেছে। নবীজি কাফেরদের অত্যাচারের কারণে কাফেলা করে করে সাহাবীদেরকে আবিসিনিয়া সহ বিভিন্ন জায়গায় হিজরত করে পাঠিয়ে দিয়েছেন, মক্কায় রাখেন নাই। মক্কায় মুসলমানদের কোনো কবরস্থান ছিল না, মনে রাখবে কথাগুলি। মক্কা জীবনে মুসলমানদের কোনো আলাদা কবরস্থান ছিল না, কারণ ওখানে যত কবর ছিল ইসলামপন্থীদের নয়, বরং ইসলাম যারা মানে না তাদের কবরস্থান ছিল। মুসলমান মারা গেলে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে দাফন করা হতো। আরে কবরস্থান বানাবে কিভাবে? নবীজিকেই তো নবী মানে না তারা, আল্লাহ রসুলকে তারা রসুল মানতো? কাফেররা মানতো না। নবীজি নামাজ পড়লে সেজদা দিলে নবীজির পিঠ মুবারকের উপর এনে মরা উটের নারী ভুঁড়ি ঢেলে দিত, দূর থেকে ঢিল মারতো, পাথর মারতো, নবীজিকে পাগল বলতো, জাদুঘর বলতো। আমার নবীকে কত টিটকারি করছে, কত অসম্মান করেছে, নামাজে দাঁড়াইলে নবীজিকে অত্যাচার করেছে। সেই মক্কা জীবনে আমার নবীজি বড় কষ্ট করেছে, সাহাবীদেরকে হত্যা করেছে মক্কার কাফের মুশরিকেরা, সাহাবীদেরকে মেরে ফেলেছে। আরে ভাই, তুমি কি জানো না এই মক্কার মুশরিকেরা আমার নবীকে পর্যন্ত হত্যা করার জন্য ঘর ঘেরাও করেছিল। হিজরতের রাতে আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সফর সঙ্গী বানায়া শেরে খোদা হযরত আলীকে বিছানায় শোয়াইয়া নবীজি মক্কা থেকে ইয়াসরিব শহরে মদিনা মুনাওয়ারায় চলে গেছে। সেদিন কাফেররা আমার নবীকে হত্যা করতে চাইছিল। তোমরা বোঝার চেষ্টা করো যে মক্কা জীবনে নবীজি কবর জিয়ারত নিষেধ করেছিলেন কেন? কারণ মক্কা জীবনে মুসলমানদের কোনো কবরস্থানই ছিল না। ওই সময় যতগুলি কবরস্থান ছিল সবগুলি ছিল ইয়াহুদিদের কবর, খ্রিস্টান নাসারাদের কবর। মক্কায় যত কবরস্থান ছিল সব ছিল ইয়াহুদি নাসারাদের কবর, অমুসলিমদের কবর। আপনারা বলেন ইসলামের বিধান কি? কাফেরদের কবর জিয়ারত করা জায়েজ? জোরে বলেন জায়েজ? কোন মুশরিকের কবর জিয়ারত জায়েজ? আল্লাহর নবী এই জন্যই বলছে, ইন্নী কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত নিষেধ করেছিলাম, কারণ ওই সময় যত কবর ছিল একটাও মুসলমানের কবর ছিল না, এগুলি সব কাফের এবং মুশরিকদের কবর ছিল। এই জন্য নবীজি বলছে কবর জিয়ারত কইরো না। কিন্তু মাদানী জীবনে মদিনা মুনাওয়ারায় আমার নবীজি যখন হিজরত করে গেলেন, তখন মুসলমানদের রাজত্ব কায়েম হয়েছে, মুসলমানদের আলাদা কবরস্থান হয়েছে।
সেই কবরস্থানের নাম কি? জান্নাতুল বাকি। পরবর্তীতে আবার মক্কায় যখন মুসলমানদের অবস্থান ভালো হয়েছে তখন জান্নাতুল মুআল্লা, ওখানেও অনেক মুসলমানদের দাফন হয়েছে, এটা পরে হয়েছে। দাদু ভাই আমার গভীর মনোযোগ, যখন মুসলমানদের কবরস্থান ব্যাপকভাবে হয়েছে তখন নবীজি বলছেন ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, তোমরা এখন থেকে কবর জিয়ারত করো, কেননা কবর জিয়ারতের মাধ্যমে মৃত্যুর কথা স্মরণ হয়। আমি বললাম, আপনারা শুনলেন, দেখি আপনারা কতটুকু বুঝলেন। বলেন তো, মক্কা জীবনে বা পূর্বে কবর জিয়ারত কেন নিষেধ ছিল? বলেন না যুবকরা, বলেন কেন কবর জিয়ারত নিষেধ ছিল? হ্যাঁ, ওই সময় যত কবর ছিল এগুলি ইহুদি নাসারাদের কবরস্থান ছিল। পরে কবর জিয়ারতের অনুমতি দেওয়া হয়েছে কেন? পরে মুসলমানদের কবরস্থান হয়েছে। কথাটা কি সবাই বুঝতে পারছেন? এবার আসেন, মাজার ভেঙ্গে সমান করে দাও, উঁচা কবর ভেঙ্গে সমান করে দাও। হাদিসের ব্যাখ্যা শুনুন। সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একাধিক জায়গায় হাদিসটা উল্লেখ। আমার দয়াল নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় গেলেন, মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। কি ছিল? ইয়াসরিব। বলেন কি ছিল? ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি। বলেন সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব। প্রিয় ভাই বন্ধুরা আমার, সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমার নবী মদিনা মুনাওয়ারায় যাওয়ার পরে বড় একটা মসজিদ তৈরি করেছিলেন। ওই মসজিদটাকেই আমরা চিনি মসজিদে নববী হিসেবে। হাজী সাহেব আছেননি এখানে? মদিনা শরীফ গেছেন এমন লোক আছেননি কেউ? আছে পিছনে আর আছেন আর নাই? মাশাআল্লাহ অনেক লোক আছেন। আপনারা মসজিদে নববীতে নামাজ পড়ছেননি?
হ্যাঁ, এই মসজিদে নববীর ইতিহাসটা শুনুন, আর মাজার ভেঙে ফেলার হাদিসও বুঝেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদ নববী তৈরি হওয়ার পূর্বে দেখলেন এখানে তিন ধরনের জিনিস রয়েছে। এক নম্বর, ওখানে অনেকগুলি খেজুর গাছ ছিল। কি গাছ? খেজুর গাছ। দুই নম্বরে সেখানে ছোট ছোট উঁচা টিলা ছিল, উঁচা টিলা, সমতল ভূমি ছিল না, একটু উঁচা নেচা ছিল। তিন নম্বরে সেখানে ইয়াহুদিদের কিছু উঁচু উঁচু কবর ছিল। কোন জায়গায়? মসজিদ নববী যে জায়গায়। এক নম্বরে খেজুর গাছ, দুই নম্বরে উঁচু নিচু একটু টিলা, আর তিন নম্বরে ইহুদিদের বড় বড় কবর, ইহুদিদের বড় বড় কবর। তিনটা জিনিস আল্লাহ রসুল তখন আদেশ দিয়েছিলেন, হে আলী, হে সাহাবীরা, তোমরা খেজুর গাছগুলি কেটো, কেটে সমান তুলে নাও, এখান থেকে সরিয়ে নাও, উঁচা টিলাগুলি ভেঙ্গে কেটে সমান করো এবং উঁচা কবরগুলি ভেঙ্গে সমান করে দাও। কথাগুলি ভালো করে খেয়াল করবেন। উঁচা কবর ভেঙ্গে সমান করে দাও। এই আদেশ নবীজি কখন কেন দিয়েছিলেন বলেন? এই কবরগুলি কাদের ছিল? ইহুদিদের কবর ছিল। বুখারী শরীফের মধ্যে উল্লেখ। বিস্তারিত বোঝার জন্য আপনি উমদাতুল কারি এবং ফাতহুল বারি দেখতে পারেন। খুঁজে যদি না পান আমাকে আপনি বলেন, আমি আপনার ভাই, আপনাকে সহযোগিতা করব, খুঁজে বের করে দিব। সেই ইয়াহুদিদের কবর, উঁচা উঁচা কবর ভেঙ্গে সমান করার আদেশ দিয়েছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সেই ইহুদিদের উঁচা কবর ভাঙ্গার হাদিস এনে আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার বিরুদ্ধে লাগায়। এরা হাদিস পড়ে কিন্তু হাদিস বুঝে পড়ে না, দৌড়ে পড়ে। ঠিক না ঠিক?
তাকবীর, নারে রিসালাত, নবী অলির দুশমনেরা।
আমার দাদু ভাইরা, আমরা ওইটাও পড়ছি, এটাও পড়ছি, আবার আরো হাদিস পড়ছি। সাহাবাই কেরাম ইন্তেকাল হলে দয়াল নবীজি সাহাবীদের কবর প্রায় এক হাত কাছাকাছি উঁচা করে উটের পিঠের মতো এভাবে কুজু করে দাফন করতেন। বহু সাহাবীদের মাজার এভাবে নবীজি করেছেন। তাহলে এক হাদিসে আছে উঁচা কবর ভাঙ্গা দাও, আরেক হাদিসে দেখা যায় নবীজি নিজেই প্রায় এক হাত পরিমাণ উঁচা করে কবর দিয়েছেন সাহাবীদের। তো একটা আরেকটার বিরোধী হয়ে গেল না? এক হাদিস তো আরেক হাদিসের বিরুদ্ধে না। এটুকুই ওনারা বুঝে না, আমরা বোঝার চেষ্টা করেছি। একটা হাদিস ভেঙ্গে সমান করে দাও, এটা হলো ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস, আর উঁচা উঁচা কবর দেওয়া হয়েছে এটা হলো সাহাবীদের কবরের হাদিস, মুসলমানের কবরের হাদিস। আমরা ইহুদিদের কবরের হাদিসও জানি, সাহাবীদের কবরের হাদিসও জানি। এই জন্য আমরা আল্লাহর ওলিদের কবর ভাঙ্গি না, কারণ ওরা আল্লাহর ওলি, মুমিনে কামিল, তাদের কবর উঁচা করা ইসলামে নিষেধ না, বরং ইহুদিদের কবর উঁচা রাখা নিষেধ। আল্লাহ যেন আমাদের সব ভাইকে সত্যটা জানার, মানার, বুঝার তৌফিক দান করে। সবাই বলেন আমিন, মহব্বতে বলেন আমিন।
শুনুন দাদু, মাজারে গেলেই আপনার এতটা অন্তর জ্বালা, আরে মাজারে গেছে রে, মাজারে গেলে মনে করে আমরা আল্লাহ বাদ দিয়ে লাইছি। মাজারে যায় জিয়ারতের জন্য। দ্বিতীয়ত ওনারা আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, তাদের কাছে গিয়ে তাদের উসিলা দিয়ে আল্লাহর কাছে চাই, তাদের উসিলা দিয়ে আল্লাহর কাছে চাই। দেওয়ার মালিক জোরে বলেন আল্লাহ। আজ পর্যন্ত আমার জানা মতে কোন মাহফিলে কোন সুন্নি প্রসিদ্ধ আলেম বলেনি যে মাজার ওয়ালাই দিবে, আল্লাহ দেয় না। এই ধরনের কথা আজ পর্যন্ত আমি কোন সুন্নি আলেমের জবানে শুনি নাই যে আল্লাহ দিবে না, মাজারওয়ালাই দিবে। কিছু অজ্ঞ লোক বলতে পারে, কিন্তু কোন সুন্নি আলেম এই পর্যন্ত এই ধরনের কথা বলে নাই, বলতে পারেও না। আমরা বলি মাজারওয়ালার উসিলায় আল্লাহ তাআলা দিবে, কথা ঠিক কিনা? এই জিনিসটাকে ওনারা নেগেটিভ মাইন্ডে নিয়ে যায়, বলে মাজারে গিয়ে চাও কেন, মাজারে যাওয়া তো এটা ইসলামের শিক্ষা নয়, মসজিদে যাও, গিয়ে আল্লাহর কাছে চাও। ভাই, মসজিদেও চাওয়া এটা ইসলামের শিক্ষা, নিঃসন্দেহে আমরা মসজিদেও আল্লাহর কাছে চাই। যারা মাজারে চায় তারা মসজিদও চায়, বাড়িতেও চায়। আর আল্লাহর কাছে চাওয়ার জন্য মসজিদে যাওয়া শর্ত না, মসজিদে চাইলেও ভালো, আপনি যদি ঘরে বসে আল্লাহর কাছে চান সেটাও ভালো। চাওয়ার জন্য অমুক জায়গায় যাইতে হবে, অমুক জায়গায় যাওয়া যাবে না, অমুক অমুক জায়গা থেকে চাইলে হবে না, এরকম না। আল্লাহকে যেখান থেকে ডাকবেন সেখান থেকে আল্লাহ শুনে। কি বলেন আপনারা? আল্লাহ তাআলা বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমাকে ডাকো বা আমাকে আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়ায় সাড়া দিব। এখন আপনি মসজিদের কথা দেখায় মাজারের বিরুদ্ধে দাঁড়াইছেন, অথচ যারা সুন্নি তারা মসজিদও চায়, মাজারও চায়, মাজারে গিয়ে আল্লাহর কাছে চায়, ঘরেও আল্লাহর কাছে চায়। চাওয়ার ক্ষেত্রে যেখানে সম্ভব ওখানে আপনি চাইতে পারেন। শুনুন আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, বলা হয়ে থাকে, আমার অনেক ভাইয়েরা বলে থাকে, আমি বোঝানোর জন্য বিষয়টা বলতেছি যে সাহাবীরা তো বিপদে পড়লে মাজারে যাইতেন না, এই ধরনের কথা বলা হয়। শুনুন আমার ভাইয়েরা রে, মানুষ বিপদে পড়লে আল্লাহর কাছে চাইবে, সেটা মসজিদেও চাইতে পারে, মাদ্রাসায় চাইতে পারে, ঘরে চাইতে পারে, যেখানে খুশি ওখানে। কিন্তু মাজারে গিয়ে আল্লাহর কাছে চাওয়াটাও সাহাবীদের আমলের মধ্যে আছে। আপনি হয়তো ভালোভাবে খেয়াল করেন না, এই জন্য খুঁজে পাননি। শুনুন আমার ভাইয়েরা, সুনানু দারিমি শরীফের হাদিস মিশকাত শরীফের মধ্যে উল্লেখ, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের আমলে একাধিকবার অনাবৃষ্টি দেখা দিয়েছিল। একবার বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, পানির অভাবে মদিনার মানুষ বড় কষ্ট করতেছে, বারবার দোয়া করতেছে, কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন না, বৃষ্টি হচ্ছে না। তখন সাহাবীরা সবাই মিলে পরামর্শ করলাম আমরা কি করব। সাহাবাই কারাম দল বেঁধে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, এসে বললেন, ওগো মুমিনদের মা, আয়েশা গো, বৃষ্টি হয় না, আমরা এখন কি করব? আপনি আমাদেরকে একটা সুন্দর পরামর্শ দেন। আম্মা জান আয়েশা বললেন, তোমরা সবাই মিলে রাসূলুল্লাহর রওজা মুবারকে যাও। সুবহানাল্লাহ।